ভিটা নাহি রে, মাটি নাহি রে, ভাঙনে ভাঙ্গা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্ত কণায়, আমার মতো জনম দুঃখী ভবে বুঝি একটাও নাই। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। ভিটা নাহি রে, মাটি নাহি রে, ভাঙনে ভাঙ্গা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। মাগো তোরি গর্ভে আমার কেন করেছিলি ধারণ? আমি পাই না তোহাই খুঁজে সেই বেঁচে থাকার কারণ। মাগো তোরি গর্ভে আমার কেন করেছিলি ধারণ? আমি পাই না তোহাই খুঁজে সেই বেঁচে থাকার কারণ। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মাস, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি সকল পরীক্ষাতে ফেল করলাম তোরে পাশ, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। ভিটা নাই রে, মাটি নাহি রে, ভাঙনে ভাঙ্গা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। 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 আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।